আজ বিকেলের একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে অনেক সহজ এবং খেতেও কিন্তু দারুণ হয় এবং বাচ্চারা দেখলেই পছন্দ করে খেয়ে নেবে। প্রথমে আমরা এখানে একটা আলু নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আমি আলুটা ছিলিয়ে নিয়েছি, তারপরে এভাবে আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর গ্রেট করবেন একদম ছোট ছিদ্র যেটা ওইটা দিয়ে। এভাবে গ্রেট করা হয়ে গেলে তখন আমরা এখানে পানি দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে ফ্রেশ পানিটা বের হচ্ছে। এবং কষলে কষলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখেন ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি আর আলুটা কি সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এভাবে গ্রেট করে নেবেন আলুটাকে। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফালি করা, আমি কেটে তারপর এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। দেন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপেরও কম। দেন এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেব সবগুলো উপকরণ একসাথে। দেন এখানে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা করে নেব। আর ডোটা করার সময় কিন্তু অল্প অল্প পানি দিয়ে ডোটা করতে হবে, একেবারে পানি দিয়ে ডোটা করা যাবে না। আবারও অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এভাবে দিয়ে অল্প অল্প দিয়ে ডোটা করে নেবেন। আর ডোটা কিন্তু নরম হবে না, শক্ত হবে না। দেখেন ডোটা হয়ে গেছে। এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব একে একে আলুর চপগুলা।
আর এই সময় চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও নিচে রাখতে হবে, না হলে কিন্তু ভিতরটা হবে না আর ওপরটা পুড়ে যাবে। এরকমভাবে সাত থেকে আট মিনিট আমরা জাল দিয়ে নিব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর পরে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিলে দেখবেন যে ক্রিস্পি আলুর চপ হয়ে গেছে। আমি এখন উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এরকম মচমচে আলু দিয়ে ক্রিস্পি একটা নাস্তা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের, ছোট বড় সবার অনেক বেশি পছন্দের একটা নাস্তা। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর যদি বাসায় ট্রাই করেন তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।